ফেলে দেওয়া একটা উপকরণ বন্ধুরা, এই উপকরণটা দিয়ে এমন একটা রেমেডি তৈরি করব যেটা কি না মূল্যবান হীরার থেকেও কিন্তু দামি হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কোনো রকম স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি আপনাদের কিন্তু ভীষণ কাজে লাগবে। অনেক সময় কি হয়, আমরা কিন্তু হাজার হাজার টাকা খরচা করেও সেই রোগগুলোকে আমরা সারিয়ে তুলতে পারি না। তো কখনো যদি আমরা এই রকমভাবে রেমেডি তৈরি করে ব্যবহার করে থাকি, দেখবেন আপনার কিন্তু হাজার হাজার টাকা বেঁচে যাবে, আর তার সাথে সেই রোগ থেকে কিন্তু খুব ভালোভাবে আপনারা মুক্ত হয়ে যাবেন। তো বন্ধুরা, এই রেমেডিটার আজকে যে আমি তৈরি করছি তার মেন উপকরণটা হচ্ছে পান। তো আমরা অনেকে আছি যারা পান খাই বা অনেকে আছে খায় ঠাকুমা দিদারা। তো এই যে দেখুন পানের যে বোটা, এটাকে কিন্তু আমরা ফেলে দিই। এই পানের বোটা কিন্তু খাওয়ার ক্ষেত্রে আমরা ব্যবহার করি না, শুধু পানটাকেই কাজে লাগাই। এবারে আমাদেরকে প্রথমে কি করতে হবে, এই যে বোটাগুলো দেখুন আমি ছাড়িয়ে নিয়েছি, আর এগুলো না এই রকম হাত দিয়ে দেখুন এইরকমভাবে ছাড়িয়ে নিতে হবে, যাতে করে এই যে পানের বোটার গায়ে যে দেখবেন একটা শুকনো এইরকম আঁশ মতো থাকে, সেটা একটু বের করে নিতে হবে। তো এই রকম হাতের সাহায্যে যদি একটু ভেঙে নেন, দেখবেন পটপট করে ভেঙেও যাচ্ছে আর এই গায়ের থেকে আঁশটা ছেড়ে যাচ্ছে। তো আমাদেরকে বন্ধুরা প্রথমে এই পানের বোটাটা এই রকমভাবে পরিষ্কার করে নিতে হবে। এই রেমেডিটা এতটা গুরুত্বপূর্ণ বা এতটা মূল্যবান বন্ধুরা, আপনারা কিন্তু না বানালে বুঝতে পারবেন না। অনেক সময় কি হয়, আমাদের অতিরিক্ত চুল উঠে যায়, তারপরে আমাদের দাঁতের যন্ত্রণা বা স্কিনে অনেক রকম সমস্যা থাকে, এই নানা রকম সমস্যার একটাই সমাধান পানের বোটা। এবারে দেখুন এই পানের বোটাগুলোকে আমি আঁশগুলোকে ছোট্ট ছোট্টভাবে ভেঙেও নিয়েছি, ছাড়িয়েও নিয়েছি। এবারে যে কাজটা করতে হবে, দেখুন এই পানের বোটাগুলোকে আমি থেতো করে নিয়েছি, দেখুন এইরকম থেতো করে নিয়েছি একদম। এবারে এই পানের বোটাটাকে আমি সাইডে রেখে দেব। দিয়ে আমি একেবারে ডাইরেক্ট গ্যাসের উনানে চলে গেলাম। প্রথমে দেখুন একটা কড়াই আমি গ্যাসের উনানে বসিয়েছি, আর তার মধ্যে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে জল। তো এখানে পানের বোটাটার উপর নির্ভর করছে জলটা কতটুকু নেবেন, তো আমি এখানে 1 কাপ পরিমাণে জল নিয়েছি। এবারে পানের বোটাটাকে জলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এই পর্যায়ে কোনো রকম আর এক্সট্রা কোনো উপকরণ এর মধ্যে দেওয়ার কোনো দরকার নেই, শুধু পানের বোটাটাকে মিনিট 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। তাহলে দেখবেন পানের বোটার থেকে একটা কষটা বেরিয়ে আসবে এবং জলের কালারটা কিন্তু সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, এটা যখনই ফুটতে আরম্ভ করে দিয়েছে, আমি দেখুন এটা একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। আর 2 থেকে 3 মিনিট পর আমি ফিরে এসেছি, আর দেখুন তাতে করে পানের বোটাটা কিন্তু ফুটে অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি এটাকে গ্যাসটাকে অফ করে দিলাম, দিয়ে এখন আমি এটা ছাঁকনির সাহায্যে একটা বাটির মধ্যে ছেঁকে নিচ্ছি।
এই যে পানের বোটা যে সেদ্ধ করে যে জলটা পেলাম, এই জলটা কিন্তু ভীষণ একটা উপকারী একটা রেমেডি বন্ধুরা। এটা আমরা নানা রকমভাবে কাজে লাগাবো। তো এবারে দেখতে থাকুন আমি কিভাবে রেমেডিগুলো তৈরি করছি। প্রথমে দেখুন আমি এখানে একটা বাটি নিয়েছি, পরপর আমি দেখুন তিনটে এক সাইজের বাটি নিয়ে নিয়েছি। এবারে যে কাজটা আমাদেরকে করতে হবে, ওই যে পানের যে জলটা আমি রেডি করলাম পানের বোটা, এখান থেকে আমি প্রত্যেকটা বাটিতে 2 চামচ করে জল দিয়ে দেব। এখানে বন্ধুরা আমি তিনটে রেমেডি তৈরি করব। প্রথম হচ্ছে, অনেকের মাথায় দেখবেন উকুন থাকে বা ছোট ছোট নিকি থাকে, বাচ্চারা স্কুলে যায় এবং ছোট তাদের চুল বাঁধলে দেখবেন দেখতেও বাজে লাগে, আর উকুন কিন্তু ভীষণ খারাপ। এখানে দেখুন বন্ধুরা, আমি বলছি আপনাদেরকে কী কী কাজে লাগবে। এবারে প্রথম বাটিটা যেটা নিয়েছি ওখানে 2 চামচ পরিমাণে পানের বোটার ওই জলটা দিয়ে দিলাম। এবারে 1 চামচ পরিমাণে পাতিলেবুর রস দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি আরও একটা উপকরণ দেব, সেটা হলো সাদা ভিনিগার। এবারে দেখুন এখানে আমি 1 চামচ পরিমাণে ভিনিগারটাও অ্যাড করলাম। এই যে রেমেডিটা, এটা হচ্ছে উকুনের জন্য একদম মারাত্মক একটা উপকরণ। অনেকের মাথায় কিন্তু প্রচুর পরিমাণে উকুন থাকে, শ্যাম্পু তেল মেখে কিচ্ছু কাজে হয় না, তারা এটা লাগাতে পারবে। এবারে সেকেন্ড যে আমি রেমেডিটা তৈরি করছি, দেখুন এখানে একটা বাটি নিয়েছি, আর এর মধ্যেও একই রকমভাবে 1 চামচ পরিমাণে আমি পাতিলেবুর রস দিয়ে দেব। এখানে দেখুন বন্ধুরা, এই যে দেখুন 1 চামচ পরিমাণে প্রায় দিয়ে দিলাম আমি পাতিলেবুর রসটা। এই রেমেডিটা আমার তৈরি হয়ে গেল। এটা কি হবে, যাদের প্রচুর পরিমাণে চুল উঠছে তারা কিন্তু এটা চুলে অ্যাপ্লাই করতে পারবে। করে 8 থেকে 1 ঘন্টা রেখে দিয়ে তারপর শ্যাম্পু দিয়ে ধুয়ে নিতে হবে। আর সবার শেষে দেখুন আমি এখানে আরও 1 চামচ পরিমাণে পাতিলেবুর রস আর একটা যে রেমেডিটা তৈরি করছি তার মধ্যে দিয়ে দিলাম। আর একটা উপকরণ এখানে আমি অ্যাড করব, সেটা হলো 1 চামচ পরিমাণে মধু বা হানি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি এটাও দিয়ে দিলাম। দিয়ে এই যে রেমেডিটা, এটা আমাদের স্কিনের অ্যাপ্লাই করা যাবে। অনেকের স্কিনে মেচেদার দাগ থাকে, কালো ছোপ ছোপ দাগ থাকে, সেটা কিন্তু সম্পূর্ণ নিরাময় হয়ে যায়। তবে এটা লাগিয়ে আপনার আধ ঘন্টা রেখে দিতে হবে। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল। এবারে এই যে এটা রয়েছে, এটাকে আমি রেখে দেব ফ্রিজে। অনেকের দাঁতে পোকা হয়, খুব কষ্ট পায়, ব্যথা পায়, তারা এই জলটা দিয়ে কুলুকুচি করতে পারে। তাহলে কি হবে, আপনার কিন্তু দাঁতের ব্যথা অনেকটাই নিরাময় হয়ে যাবে।
তো এটাকে আমি সাইড করে দিলাম। এবারে আজকের এই যে প্রত্যেকটা রেমেডি দেখুন, এইটা কিন্তু আমি এই যে এর মধ্যে শুধু আমি দিয়েছি ভিনিগার আর পাতিলেবুর রস। এটাকে আমি যাদের মাথায় প্রচুর পরিমাণে উকুন থাকে, কিছুতেই যাচ্ছে না, তারা কিন্তু এটা মাথায় লাগিয়ে 10 থেকে 20 মিনিট রেখে দেবে, তারপরে শ্যাম্পু দিয়ে ধুয়ে নিতে হবে। এবার সেকেন্ড যে রেমেডিটা, এটা হলো যাদের চুল পড়ছে প্রচুর পরিমাণে, তারা কিন্তু এটা লাগাতে পারে। দেখবেন চুল পড়া বন্ধ হবে বা অকাল পক্কতা মানে সময়ের আগে যে চুল পেকে যায় সেটাও কিন্তু নিরাময় হয়। আর এটা হলো স্কিনের জন্য। তো বন্ধুরা দেখুন, এখানে আমি তিনটে রেমেডি পরপর তৈরি করে নিলাম। একটাই মাত্র উপকরণ, সেটা হলো ফেলে দেওয়া পানের বোটা দিয়ে। তো বন্ধুরা এই দেখুন, আমি একটা তুলো নিয়েছি, আর এই যে বললাম মাথায় উকুন যাদের হয়, এই তুলোতে করে জাস্ট একটু চুপিয়ে নিতে হবে, নিয়ে মাথার মধ্যে চুল ফাঁক করে করে লাগাতে হবে। দেখুন বন্ধুরা, আমি এখানে তুলোটা পুরোটা ভিজিয়ে নিয়েছি, আর এইরকমভাবে ভিজিয়ে ভিজিয়ে মাথার মধ্যে অ্যাপ্লাই করতে হবে। এটাকে আমি সাইড করে দিলাম। এবারে আমার কিন্তু প্রচুর পরিমাণে চুল ওঠে, তো মাঝের মধ্যে আমি এটাকে ব্যবহার করে থাকি। আজকেরও আমি এটা অ্যাপ্লাই করব। তার জন্য দেখুন এইভাবে মাথার মধ্যে চুলগুলোকে একটু এইরকম করে শীতে করে নিতে হবে। নিয়ে এবারে আমি এখানে তুলোর সাহায্যে এইরকম চেপে চেপে দেখুন স্কিনের মধ্যে লাগিয়ে দিচ্ছি। তাতে করে দেখবেন চুলের যে মানে পেকে যায় সময়ের আগে সেটাও ঠিক হয়ে যাবে। আর তার সাথে কি হবে, আপনার এই যে মানে অনেক সময় চুল উঠছে প্রচুর পরিমাণে, সেটাও কিন্তু ঠিক হয়ে যায়। তো বন্ধুরা আর একটা যে রেমেডি সেটা হলো স্কিনের ক্ষেত্রে, সেটাও কিভাবে লাগাতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন একটা তুলোর সাহায্যে আমি একটু নিয়েছি, নিয়ে সারা মুখে ভালোভাবে লাগিয়ে নিলাম। তো বন্ধুরা দেখুন আমি তিনটে তিনটে রেমেডি তৈরি করে নিলাম। আজকের মতো এই পর্যন্ত, টাটা।